নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। দেখলে প্রথমেই ছিল সাদা কুমড়ো কে ভালো করে পরিষ্কার করে আর কালো কলাইকে ভালো করে পরিষ্কার করে সেটাকে বেটে আজ আমার যে হাউস হেল্পার সে নিয়ে এসেছিল। সে আজ আমাকে নিজে হাতে শেখালো কি করে বড়ি তৈরি করতে হয়। দেখো বড়ির ব্যাটারটা, মানে এর মধ্যে আছে সাদা কুমড়ো আর কালো কলাইটাকে ভালো করে পরিষ্কার করে বেটে সেই দুটো জিনিসকে একসঙ্গে মাখিয়ে কতটা হাতে কষ্ট করলে, মানে কষ্ট করে এই বড়িটার জন্য রেডি করা হচ্ছে, ফেটাচ্ছে কিভাবে দেখো। এটা আমার হাউস হেল্পারই পুরোটা করছে, প্রচুর সময় ধরে করেছে। আমি এই জিনিসটা কোনোদিনই জানতাম না। আমার মা, শাশুড়ি মারাই এরাই আমাকে বড়ি দিত। শীতকালের বড়ি আমি বাড়িতে গেলেই পেতাম, কিন্তু আজ আমি শিখলাম আজকে, আমার খুব ভালো লাগলো, একটা নতুন অভিজ্ঞতা সঞ্চয় করলাম। তো আমার খুবই ভালো লাগলো। দেখো অনেকক্ষণ অনেকক্ষণ ধরে আমার হাউস হেল্পার করছিল এটা। সে তার বাড়িতে বড়ি দিয়েছে আর আমাকে শেখানোর জন্য সে নিয়ে এসেছে এটা। যাই হোক, তো এইভাবে দেখো বড়িটাকে ফেটাতে হয়, মানে ওই চাল কুমড়ো আর কালো কলাইকে। এবার এটা যে একদম বড়ি তৈরির জন্য পারফেক্ট, তার জন্য একটা ছোট বাটিতে জল নিয়ে সে ওই ব্যাটারটাকে দিল। ব্যাটারটা যখন জলের ওপর উঠে আসলো, তার মানে এটা একদম পারফেক্ট রেডি। সে এই চালনিটাও তার বাড়ি থেকে নিয়ে এসছে। এই চালনিটার গায়ে সর্ষের তেল হালকা করে বুলিয়ে নিয়েছে, সেটা আমি প্রথমেই দেখিয়েছি তোমাদের। এবারে এর মধ্যে দেখো সুন্দর একটা শেপ দেবে, সেটা বড়ি। এটা 2-3 দিন ধরে মোটামুটি শুকোবে। তারপরে এটা শীতকালে আলু, বেগুন, বড়ি, ডাঁটা দিয়ে খুব সুন্দর লাগে, জাস্ট ওয়াও। বাঙালিদের শীতকালে মনে হয় রসা না হলে হয় না, যেটাকে রসা বলে, আর তার মধ্যে যদি বড়ি না পড়ে সেটা তো হলোই না। পাশে আরেকজনও আমার প্রতিবেশী, সে বোন, ছোটো বোন, সে ছোটো ছোটো বড়ি দিচ্ছে। আমার মেয়েও খানিকটা করার চেষ্টা করছিল। আমি হ্যাঁ পুরোটাই ক্যামেরা ধরেছিলাম যে মানে দেখবো বলে এবং তোমাদেরকে সেটা শেয়ার করব বলে। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স, খুব একটা ভালো দিন গেল আমার আজকে। নতুন কিছু জানলাম, শিখলাম। জীবনে তো শেখার জিনিসের তো অভাব নেই, সারা সারা জীবনই হয়তো শিখতেই হবে। তো একটা ভালো লাগলো। এ দেখো মেয়ের হাত এটা, ও দেওয়ার চেষ্টা করছে। খুবই ভালো লাগলো দিনটা আজকে, যে একটা নিউ এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তোমরাও এরকমভাবে বড়ি দিও, নতুন হলে এরকমভাবে দেখে নাও কীরকমভাবে তারা দিচ্ছে বড়ি।
আর তোমরাও চেষ্টা করো করার, চেষ্টা করলে কি না হয়। যাই হোক, আমার ভালো লাগাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সবারই ভালো লাগলো হয়তো বিষয়টা। এভাবে 3-4 দিন আমার হাউস হেল্পার বললো এটাকে শুকোতে হবে, তারপরে সেটা আপনা আপনি বাটি থেকে এই ইয়ে থেকে চালুনি থেকে উঠে আসবে। তারপরে একদিন আমি রান্না করে তোমাদেরকে দেখাবো, অবশ্যই একদিন রান্না করে দেখাবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Good night.